দর্শক যখন ছবিটা নিবে তখনই হচ্ছে আমাদের দর্শকের মতামত হচ্ছে আমাদের মতামত। দর্শক নন্দিত হলে আমরা হ্যাপি। হাউসফুল আজকে থেকে না, গতকাল থেকেই কিন্তু শো হাউসফুল যাচ্ছে। তো আজকেও গতানুগতিক হাউসফুল যাচ্ছে এবং ডে বাই ডে আমাদের হচ্ছে যে ব্লকবাস্টারে আমাদের শো বেড়েছে, সব জায়গায় আস্তে আস্তে শো বাড়িয়ে দিচ্ছে। তো সেখান থেকে বোঝা যায় যে দর্শক আমাদের ছবিটা ভালোভাবে নিচ্ছে এবং আমাদের ছবিটা দর্শক নন্দিত হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা খুব প্লিজড এবং খুব হ্যাপি। অবশ্যই আমরা হচ্ছে যে এগুলো তো 6টা ছবি রিলিজ হয়েছে, ছবি এক হল থেকে নেমে আর এক হলে যাবে, আর এক হল থেকে নেমে আর এক হলে যাবে। তো আমরা সেইভাবেই হচ্ছে আমাদের প্ল্যানিং, আমাদের সবাই আসছে, আমাদের হল মালিকরা আসছে, বুকিং এজেন্টরা আসছে, ছবিগুলো আমাদের সাথে কথা বলছে, যোগাযোগ করছে এবং ছবি চালাবেই, তারা আমাদের ছবি চালাবেই। তো সেইভাবে কথা হচ্ছে আর কি। আর বিষয়টা হচ্ছে যে শরীফুল রাজ তো একজন শক্তিমান অভিনেতা এবং তার সাথে আমাদের হচ্ছে যে tasniafarin নতুন আমাদের ছবিতে অভিষেক হয়েছে। তাসনিয়া নাটক এবং হচ্ছে যে ওয়েব সিরিজে দুর্দান্ত একজন অভিনেত্রী। তো আমরা তাদেরকে জুটি করে আমরা ছবি করেছি এবং আমরা চাই যে আমরা নিজেরা কিন্তু, আমার রাজও কিছু বলতে পারবে না, ফারিনও না, আমরাও কিছু বলতে পারবো না, বলবে হচ্ছে দর্শক। দর্শক যখন ছবিটা নিবে তখনই হচ্ছে আমাদের দর্শকের মতামত হচ্ছে আমাদের মতামত। দর্শক নন্দিত হলে আমরা হ্যাপি, এটাই হচ্ছে আমার বক্তব্য।
প্রথম সিনেমাটাই দেশে আমার প্রথম সিনেমা, এটা সিনেমাটা ঈদের মতো একটা বড় উৎসবে এলো, সেটা অবশ্যই I am blessed, I am privileged. আর সবথেকে বড় কথা, এজন্য কৃতিত্ব আমার দুই প্রডিউসার খসরু ভাই, আবুল কালাম ভাই, তারা তাদের ঐকান্তিক চেষ্টা এবং তারা চেয়েছে ছবিটা ঈদে আসুক, তারা আমাকে ট্রাস্ট করেছে এবং আমার আর্টিস্ট, পারফর্মার এবং all the cast and crew সবাই যেভাবে সাপোর্ট করেছে, আমি সিনেমাটা সময় মতো শেষ করতে পেরেছি এবং দর্শকের সামনে নিয়ে আসতে পেরেছি। তো এবং এরপরে নিয়ে আসার পরে আমার তো যেটা হয়, একটা তো থাকেই যে কীভাবে হয়, কারণ গল্পটা আমরা একটা মৌলিক গল্প এবং ঠিক প্রচলিত রিভেঞ্জ ড্রামা, রিভেঞ্জ ফিল্ম না, যে এমন না যে অ্যাকশন ফিল্ম বা যেরকম হয় কমার্শিয়াল ফিল্মে অনেক ক্ষেত্রে রিভেঞ্জের অ্যাঙ্গেল থাকে, কিন্তু সেটা তার বাইরেও একটা মানে একটা অ্যাঙ্গেল আছে এখানে, সেখানে যারা দর্শক দেখেছে তারা জানে, বললে স্পয়লার হয়ে যাবে। তো insaaf পাওয়া বা একটা বোধের গল্প, একটা বোধের জার্নি আছে। আমি কিছু সমাজের প্রবলেমকে অ্যাড্রেস করেছি, যে প্রবলেমের সঙ্গে সবাই করতে হবে রিলেট, তো কীভাবে দর্শক নেয়। সো আমি দর্শকের সঙ্গে সিনেমাটা দেখছিলাম, তারা ভীষণ ভালোভাবে নিয়েছে, তারা ভীষণ ভালো রিয়াকশান দিচ্ছে। তো এটা তো সত্যি আমার জন্য মানে ভীষণ আনন্দের, কারণ আমরা সবাই জানি ফিল্ম মেকিংয়ের প্রসেসটা অত্যন্ত শ্রমসাধ্য, আমাদের অনেক লিমিটেড রিসোর্সেস, পুরো সিনেমাটা আমরা দেশে করেছি। তো সব মিলিয়ে দর্শকদের এই যে ভালোবাসা এবং তারা যে এটা আমাদেরকে যেভাবে ইন্সপায়ার করছেন, তো এটা আমি চাই কন্টিনিউ করুক এবং এই সিনেমাটা লম্বা রেসের ঘোড়া হোক। যে ভালোবাসাটা আমরা পাচ্ছি, যে হাউসফুল পাচ্ছি, এটা বাড়তেই থাকুক। এবং দর্শকদেরকে বলবো যদি ভালো লাগে তো আপনারা সবাই যে যার জায়গা থেকে এটাকে প্রমোশন করবেন, বলবেন আর কি যে সিনেমাটা কেমন লেগেছে। আপনাদের মুখে মুখেই, মানে মানুষের মুখেই জয়, তো আমি চাই সেই জয়যাত্রা ছড়িয়ে পড়ুক।
আচ্ছা, দেশের বাইরে বেশ।